সবসময় তো মন খারাপ কেন বসে থাকো? আমাকে স্বামী না ভেবে একটু বন্ধু ভেবে তো মনের কথা বলতে পারো।
আরে দোস্ত শোন, তোকে এটা এতদিন খুঁজতেছিলাম, তোর সাথে দুইটার মনের সুখ দুঃখের গল্প করি। শোন, আমার যে শাশুড়িটা আছে না, এত খাটাসের খাটাস, সংসারে এত কাজ করি তারপরেও আমার কাজের দোষ ধরে আর বলে আমি নাকি কিছু করি নে। আর আমার বাড়ির সবচেয়ে বড় কালপিট হচ্ছে আমার ননদ, এত শয়তানের শয়তান। আমার আর আমার শাশুড়ির ভিতরে মূল সমস্যার কারণই হচ্ছে আমার ননদ। আমি কোথায় যাচ্ছি, কি করতেছি, কি করতেছি না, কখন কোথায় যাচ্ছি, কার সাথে কথা বলছি, সব কিছু আমার শাশুড়ির মাঝে আসে কানে কানে লাগাই, আর আমাদের দুজনের মধ্যে ঝামেলা তৈরি করে। আর আমার দেবরদা, তাকে তো চিনিসই, সারা সংসারের জিনিসপাতি আইনে, জামা কাপড় আইনে আমাকে বলবে ভাবি ধুয়ে দাও, ভাবি চা বানাই দাও, ভাবি এই করো সেই করো। তুই বল আমি কি ওদের বাড়ির কাজের লোক? তুই বল আমি কি কাজের লোক ওদের বাড়ির? তাহলে আর এই বাড়ির সবচেয়ে বেশি কালপিট, সব থেকে মেন কিলার হলো আমার জামাই। এই বেটাটা এত খারাপের খারাপ, বাদ দে তুই ওর কথা। আসলে খারাপ হলো আমার কপাল, আমার কপালে যদি খারাপই না হয় তাহলে ওর মতো একটা জামাই কি আমার কপালে জোটে? তুই বল। মাঝে মাঝে তো মনটা চায় যে চায়ের ভিতরে ইঁদুর মারা বিষ দিয়ে মারিয়ে ফেলা দি। দুইবার দিছিলাম কিন্তু বাট কাজ করে নাই, ফলে একটু পাতলা পায়খানা হয়েছে। এবার একটু পাওয়ারফুল আর ওষুধ লাগবে। তোর কাছে যদি কোনো পাওয়ারফুল ওষুধ থাকে বন্ধু একটু দিস তো, এবার ট্রাই করে দেখবো না।
কি খাচ্চর বেটির সাথে সংসার করি আমি, হ্যাঁ? হুম।